আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে প্রতারণার শীর্ষে আছে ইন্টারনেট সংক্রান্ত প্রতারণার ফাঁদ। কেন বলি জানেন? সৌদি আরবে এখন অনেক আগে থেকেই আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি, ফাইভ জি ওয়াইফাইগুলো আপনারা স্ক্রিনে ফলো করেন, এই ওয়াইফাইগুলো ব্যবহার করে আমরা বিভিন্ন সময় প্রতারণার শিকার হই। একদম নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরা প্রতারণার শিকার হয়। নাইনটি ফাইভ পার্সেন্ট বললে ভুল হবে, নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়। আজকের এই ভিডিওটা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রতারণা থেকে দূরে থাকবেন। আমি আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং দেখাবো, এগুলো দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আমি বরাবরই আমি অনেক আগে থেকেই ইন্টারনেট সংক্রান্ত তথ্য দিয়ে এসেছি। আমি বিশ্বাস করি যে আমার তথ্য দিয়ে কেউ বিফলে যায়নি, কেউ উপকৃত হয়নি, এমন কোনো ব্যক্তি আমি পাবো না। তো আমাকে আজকেও এক ভাই একটা এস এম এস পাঠাইছে, তার কাছে পরপর দুইটা এস এম এস পাঠাইছে একই জায়গা থেকে, একই ব্যক্তি, যার কোম্পানিটার নাম হলো, এটা কোনো কোম্পানি না, এটা হলো একটা স্ক্যামার। তাদের ওয়েবসাইটের নাম বা লিঙ্কের নাম হলো F dot solution. F dot solution নামে সৌদি আরবে আমার জানা মতে কোনো ওয়েবসাইট বা কোনো কোম্পানি নাই, তবে আছে একটা same category F solution. F solution নামের একটা ওয়েবসাইট আছে, যারা জেইন কোম্পানির সাথে সম্পৃক্ত, জেইন কোম্পানির রেফারেন্সে হতে পারে, জেইন কোম্পানি তাদের রেফারেন্সের অথবা তারা জেইন কোম্পানির রেফারেন্সের। তো সেইটাকে ব্যবহার করে বিভিন্ন সময় এরকম ধরনের জেইন কোম্পানি বলেন, এসটিসি কোম্পানি বলেন, তাদের কিন্তু একটা রেফারেন্স থাকে বা একটা সোর্স থাকে। এই অ্যাপ সলিউশন নামের এরকম ধরনের আরও অন্যান্য আদার ওয়েবসাইট থাকে, কোম্পানি থাকে, তাদের সাথে একটা লিঙ্ক থাকে। তো এগুলা ইন্টারনেট সংক্রান্ত বা সিম সংক্রান্ত বিষয় নিয়ে। তো বিভিন্ন সময় আমরা দেখি যে মোবাইল নাম্বার থেকে একটা এস এম এস পাঠায়, যে সেখানে বলা হয় যে আপনার নামে জেইন কোম্পানির বকেয়া বিল বাকি আছে, সেই বিলটা আপনি পরিশোধ করুন, অন্যথায় আমরা আপনার মামলাটা কোর্টে সাবমিট করব, কোর্টে পাঠিয়ে দিব। বিস্তারিত জানতে আমাদের এই নাম্বারে ফোন দিন। তো দেখবেন লাস্টে একটা ফোন নাম্বার দিব, ওই ফোন নাম্বারটাই হলো স্ক্যামার ফোন নাম্বার। ওটা কোনো কোম্পানির বা কাস্টমার কেয়ারের ভেরিফাই কোনো নাম্বার না। আপনারা স্ক্রিনে ফলো করেন। আমাকে এক ভাই এই এস এম এসটা পাঠাইছে, এস এম এসটা এখানে দুইটা এস এম এস, একই এস এম এস দুইবার। তো এখানে আমি যে ডিস্টেন্সটা খুঁজে পেলাম, এখানে প্রথমে যে এস এম এসটা পাঠাইছে এফ ডট সলিউশন থেকে, তো এটাকে এটা কিন্তু একটা মানে scammer link F dot solution. Original link হলো F solution dot K S A অথবা F solution dot S A কিংবা F F solution dot Zain S A, এটা থাকবে। তো এখানে প্রথম যে এস এম এসটা পাঠাইছে সেই এস এম এসটার মধ্যে ঠান্ডা লাগছে। তো প্রথম যে এস এম এসটা পাঠাইছে সেই এস এম এসের মধ্যে যে ফোন নাম্বারটা দিছে zero double one five five double zero three double six, তারা এখানে একটা নাম্বার ভুল দিছে। পরবর্তীতে আরেকটা নাম্বার আরেকটা এস এম এস পাঠাইছে, সেম সেম টু সেম, শুধু নাম্বার এডিট করছে। নিচের যেই এস এম এসটা আপনারা স্ক্রিনে আমি দিয়ে রাখছি লং টাইমের জন্য, আপনারা দেখে নিয়েন। সেখানে এই যে লাস্টে প্রথম এস এম এসের লাস্টে হলো ছেষট্টি, পরের এস এম এসের লাস্টে হলো আটষট্টি, অর্থাৎ একটা নাম্বার তারা ভুল দিছে। তো আমি যখন অ্যাপ ডট সলিউশনটা দেখলাম, তা আমার জানা মতে এই নামের কোনো লিঙ্ক জেন কোম্পানির থাকার কথা না, তবে এটার বিপরীত নাম আছে, বিপরীত না, সেম টু সেম, তবে ডট এই শব্দটা নাই। তো এখানে যদি এই এস এম এসটা জেন কোম্পানি যদি অ্যাপ সলিউশন থেকে পাঠাতো, তাহলে এখানে লেখা থাকতো অ্যাপ সলিউশন ডট সা। বুঝবেন কথাগুলো, এখানে লেখা থাকবে শুধু ডাইরেক্ট অ্যাপ সলিউশন ডট সা অথবা অ্যাপ সলিউশন ডট জেন, অর্থাৎ যে সৌদি আরবের এস এ সা অথবা জেন কোম্পানির জেন, এই নামটা উল্লেখ থাকবে, ঠিক আছে। যদি এই নামটা উল্লেখ না থাকে তাহলে এটা স্ক্যামার। আর যদি এখানে কোনো পার্সোনাল কোনো এই মোবাইল নাম্বার থাকে বা ফোন নাম্বার থাকে, টেলিফোন নাম্বার থাকে, তাহলে সেটাও স্ক্যামার। আপনার কাছে শুধু এস এম এস আসবে কাস্টমার কেয়ার থেকে, জেইন কোম্পানি হোক বা এসটিসি হোক কিংবা মোবাইলি কোম্পানি হোক, তাদের নিজস্ব যে এই কাস্টমার কেয়ার নাম্বার, সেই নাম্বার থেকে আসবে। তো এই যে এই ধরনের এই স্ক্যামার যে এস এম এসগুলো, এগুলো দেখে আমরা অনেকেই ঘাবড়িয়া যাই। ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনারা শুধু সাবধান থাকবেন। তো এখন আপনি কি করবেন? আমি এই নাম্বারগুলো আমি যখন চেক করছি, আমি আমার মোবাইল থেকে যখন চেক করছি, আপনারা জানেন যে মোবাইল নাম্বার ভেরিফাই করা বা চেক করার বিভিন্ন অ্যাপস আছে, ট্রুকল নামের একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা দিয়েও কিন্তু চেক করা যায়।
তো এটা হলো সাধারণ। ত্রুই কল আছে, আবার সৌদি আরবের আরও অন্যান্য এই ভেরিফাই অ্যাপ্লিকেশন আছে সৌদি আরবের নিজস্ব, তারা কিন্তু এটা লঞ্চ করছে অনেক আগে থেকে। এটা প্রত্যেকটা সৌদির হাতে থাকে, এই মোবাইলে থাকে। কারণ অপরিচিত নাম্বার আসলে ওই অ্যাপসটা যখন মোবাইলে চালু থাকে, সাথে সাথে এই সিমটা কার নামে সরাসরি আপসের অ্যাকাউন্ট থেকে কালেক্ট করে আপনার মোবাইলে তারা শো করবে। তো ত্রুই কল যেটা, সেটাও কিন্তু শো করে, তবে সেটা হান্ড্রেড পারসেন্ট না, সেটা বলা যেতে পারে ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট আপনাকে তথ্যটা দিতে পারে। তবে নাম অবশ্যই আসবে যার নামে এই সিমটা। আমি যখন এই নাম্বারটা আমি চেক করলাম, এই নাম্বারটা চেক করার পর আমার কাছে আসলো মহান্নাদ হালুল, মানে এই নাম্বারটা এই যে zero double one five double zero three double six eight, এই নাম্বারটাতে আমি যখন কল দিলাম সেখানে লেখা আসলো মহান্নাদ হালুল। তো মহান্নাদ হালুল মানে কি? মহান্নাদ হালুল হলো, হালুল মানে হলো সলিউশন, ঠিক আছে, আর মহান্নাদ হলো একটা নাম, তো হালুল হলো সলিউশন। তো তারা ওই যে অ্যাপ সলিউশন যেই লিঙ্কটা আছে সেটাকে কপি করে সেটার মানে সেটার মতো করে ওই ওয়েবসাইটের মতো করে তারা এই কাজটা করতেছে। তো এই ব্যক্তিকে বলছে যে এই নাম্বারে ফোন দেওয়ার জন্য। এই নাম্বারে ফোন দিলে কি হবে, বলবে যে আপনার নামে এত রিয়াল বাকি আছে, বাকি টাকাটা না দিলে আপনার মামলাটা আমরা কোর্টে পাঠাবো। আপনি তো ভয় পেয়ে যাবেন, হায় আমার নামে মামলা হয়ে যাবো, তাহলে আমি টাকাটা পরিশোধ করে দিই। তো আপনি কি বলবেন, মুদির আনা ক্যাফ হাউল ফুলুস আতিনি রকম হিসাব। তো সেই ব্যক্তি আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, যে কোনো টেম্পোরারি একটা অ্যাকাউন্ট এই অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিব, আপনি সেই নাম্বারে টাকাটা পরিশোধ করে দিবেন। আপনার মনে শান্তি আসলো যে আপনি Zain কোম্পানির বাকি টাকাটা পরিশোধ করে দিয়েছেন, আপনার নামে আর কোনো মামলা হবে না। কিন্তু আদৌ কি আপনি যে টাকাটা পরিশোধ করবেন সে টাকাটা কি Zain কোম্পানি পাচ্ছে নাকি কোনো স্ক্যামার, ফ্রড, বাটপার একটা কোনো ব্যক্তি টাকাটা আপনার কাছ থেকে হাতিয়ে নিছে, এটা কি আপনি বুঝতে পারবেন? হ্যাঁ, অবশ্যই বুঝতে পারবেন। কখন? যখন Zain কোম্পানির যদি আপনার নামে কোনো বিল বকেয়া থেকে থাকে তখন আপনি বুঝতে পারবেন। তখন আপনি বলবেন যে আমি তো টাকা পরিশোধ করেছি, তারা বলবে যে আপনারা আমাকে আমাদেরকে কোনো টাকা দেননি, ডকুমেন্টস দেখান। আপনি যখন ডকুমেন্টস দেখাবেন, স্ক্রিনশট দেখাবেন লেনদেনের, তারা বলবে যে এটা আমাদের কোনো অ্যাকাউন্ট না, আমাদের কোনো সোর্স না।
এটা স্ক্যামার। তখন আপনি আবার টাকা পরিশোধ করতে হইব। আবার দেখা গেছে আপনার আপনার নামে জেন কোম্পানির কোনো রকম বকেয়া কোনো পেমেন্ট নাই, বকেয়া কোনো টাকা পয়সা কিছু নাই, কিন্তু এই ধরনের স্ক্যামার আপনাকে ভয়ভীতি দেখাইছে। কারণ সৌদি আরবে এটা অ্যাভেলেবেল চলতেছে যে একজন ব্যক্তি একটা সিম নিছে, তার নামে দেখা যায় তিনটা চারটা ওয়াইফাই, প্রতারণার মাধ্যমে আপনার নামে তিন চারটা ওয়াইফাই রেজিস্ট্রেশন করে রাখে, এগুলাকেই তারা ব্যবহার করে। কথাগুলো বুঝবেন। তো এখন আপনি যেটা করবেন, আমি যেটা করছি, আপনাদের কাছে যদি এরকম ধরনের এস এম এস আসে, এস এম এসগুলো আপনি ভালোভাবে পড়বেন। যদি তারা বলে যে আপনি তাদের সাথে কথা বলতেন, তো আপনি তাদের সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি মনে রাখবেন, জেন কোম্পানি থেকে যদি আপনাকে এস এম এস করে, আমি এই যে অ্যাপ সলিউশন, অ্যাপ সলিউশনের এই নাম্বারটা অ্যাপ সলিউশনের কোনো নাম্বার না, এই নাম্বারটা হলো এই যে অ্যাপ ডট সলিউশনের নাম্বার, এটা তাদের স্ক্যামার, তারা একটা স্ক্যামার, তাদের নাম্বার এটা। তো আপনি যদি এই যে অ্যাপ সলিউশন ওয়েবসাইটে ঢোকেন, তাদের এই নাম্বারটা পাবেন না, তাদের আলাদা তাদের ইমেল আছে এবং তাদের এই আপনার হটলাইনের নাম্বার আছে এবং তাদের কাস্টমার কেয়ারের ফোন নাম্বার, টেলিফোন নাম্বার সব কিছু আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এগুলোর সাথে মিলিয়ে নেবেন যে আপনার কাছে অ্যাপ সলিউশন থেকে এই যে নাম্বারটা দিছে, যে নাম্বারে যোগাযোগ করার কথা বলছে, এই নাম্বারটা অ্যাপ সলিউশনে আছে কিনা, তাদের ওয়েবসাইটে আছে কিনা। যদি দেখেন যে নাই, তাহলে এটা থেকে দূরে থাকবেন। প্রয়োজন আপনি পুলিশের কাছে যাবেন যে আমাকে এই এই অপশন থেকে আমাকে মেসেজটা দিছে, বলছে যে আমার নামে বিল বকেয়া আছে, আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলছি, কাস্টমার কেয়ার থেকে বলছে আমার নামে কোনো বকেয়া বিল নাই, কিন্তু ওরা বলছে আমার নামে বকেয়া বিল আছে, তার মানে এটা স্ক্যামার। তখন পুলিশ তার ব্যবস্থা নেবে, তারা এই নাম্বারটাকে সংগ্রহ করবে আপনার কাছ থেকে, তারা ফোন দিবে, যাচাই বাছাই জাস্টিফাই করবে, ভেরিফাই করার পর তাদেরকে তারা ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে। আপনি শুধু কমপ্লেন জানাবেন। আপনি যদি এরকম কমপ্লেন জানান বা আমি যদি জানাই, এরকম জানাইতে জানাইতে তারা সচেতন হয়ে যাবে, তারা আর এই স্ক্যামারগুলো হতে পারবে না। আর আপনি এই ধরনের মেসেজ পাইলে সরাসরি আপনি এসটিসি অফিসে কথা বলবেন, জেন কোম্পানিতে কথা বলবেন। আপনারা এই ধরনের এস এম এস পাইলেই ধরেই আপনারা ই করবেন না, এই টাকা পয়সা লেনদেন করবেন না বা পেমেন্ট করবেন না। আপনারা আগে কাস্টমার কেয়ারে কথা বলবেন। ভাই, সৌদি আরবে কাস্টমার কেয়ার তো আছে, কাস্টমার কেয়ারের নাম্বারও আছে। আপনারা গুগলে সার্চ দিলে লিখবেন শুধু S T C customer care number, Mobily customer care number, Zain customer care number. Zain কোম্পানির কাস্টমার কেয়ারের কয়েকটা নাম্বার আছে, বিশেষ করে দুইটা নাম্বার ফেমাস, নাইন ফাইভ নাইন এটা হলো কাস্টমার কেয়ারের হটলাইন, আর একটা হলো ফোন মোবাইল নাম্বার, সেটা আপনি গুগলেই পাবেন। কাস্টমার এই জেইন কোম্পানির জেইন হোয়াটসঅ্যাপ লিঙ্ক, আপনি এটা লেখলেও হবে, জেইন হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা জেইন হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার লেখলেই পাবেন। গুগলের মধ্যে এগুলা পানির মতন ভাসতেছে।
তো এই ধরনের এস এম এস যদি আপনাদের কাছে আসে, বিভিন্ন সময় মোবাইল নাম্বার থেকে এস এম এস আসে, তারপরে আপনার এমন এস এম এস আসে যেটা আপনার কলিজাটারে কাঁপিয়ে দেয়। আপনাকে সেখানে এস এম এসের মধ্যে আপনি যখন ট্রান্সলেট করবেন সেখানে বলা হয় যে আপনার এই মামলাটি কোর্টে সাবমিট করছি, আপনার ট্রাভেল রেস্ট্রিকশন হয়ে গেছে, দেখা গেছে আপনি আপসের অ্যাকাউন্ট চেক করেন না, চেক করতে পারেন না বা জানেন না কীভাবে কি, ভয়ে ভীতিতে টাকা পরিশোধ করে দেন। আরে ভাই, ট্রাভেল রেস্ট্রিকশন যদি আসে এখানে কোনো ঝামেলা নাই, আপনার ট্রাভেল রেস্ট্রিকশন আসবে, সমস্যা কি? আপনার নামে যদি কোনো বকেয়া বিল বাকি থাকে সেটার জন্য যদি আপনার ট্রাভেল রেস্ট্রিকশন আসে, এতে কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনি টাকাটা পরিশোধ করে দিবেন, দশ থেকে পনেরো দিন অপেক্ষা করবেন, প্রয়োজনে তাদের সাথে কথা বলবেন, এক সপ্তাহ দশ দিনের ভিতরে বা তিন দিনের ভিতরে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন উঠে দেব। এটা হলো কোম্পানির পক্ষ থেকে যদি ট্রাভেল রেস্ট্রিকশন দেওয়া হয়, আপনি বকেয়া বিল পরিশোধ আজকে করে দিবেন, তাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে তাদেরকে এই এস এম এসগুলো বা ট্রানজ্যাকশনগুলো দেখাবেন, তারা আপনার ট্রাভেল রেস্ট্রিকশনটা দ্রুতভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উঠিয়ে দেবো। লেট হলেও দশ এক সপ্তাহ লাগবো, কিন্তু উঠে দেবো গা, আপনাকে আটকে রাখবো না তারা কোনো দিনও না। কিন্তু আপনি যদি একটা ফ্রড, একটা স্ক্যামারের এস এম এস পাই যদি তাদের দেওয়া অ্যাকাউন্ট নাম্বারে টাকা পরিশোধ করেন, টাকা পরিশোধ করার পর যদি দেখেন যে আপনার নামে কোনো বিল বকেয়া বাকি নেই, ছিল না আগেও, এখনও নাই, তাহলে আপনারা তারা ধরা গেছেন। এবং আপনার দেখা গেছে আপনার জেন কোম্পানির বারোশো চোদ্দোশো দুই হাজার রিয়াল বাকি আছে, সাপোজ বললাম। এখন স্ক্যামার আপনাকে বলছে যে আপনার টাকা বাকি আছে, এত টাকা বাকি আছে। অনেক সময় তারা ইকামা নাম্বার দিয়ে চেক করে, তারা ইকামা নাম্বার দিয়ে চেক করে। যেমন মনে করেন আমি আপনার ইকামা নাম্বারটা জানি, ইকামা নাম্বারটা দিয়ে আমি যদি জেন কোম্পানির সাথে ইকামা নাম্বার এবং ইকামা নাম্বারের ইকামার যে নামটা, সেই নামটা দিয়ে যদি জেন কোম্পানির কাস্টমার কেয়ারের সাথে কথা বলি, কথা বলে যদি তাদেরকে বলি যে আমার এই ইকামার উপরে আমার জেন কোম্পানির কোনো বকেয়া বিল বাকি আছে কি না, জেন কোম্পানি অবশ্যই বলবে যে হ্যাঁ, এই ইকামার উপরে এত রিয়াল বাকি আছে, আউটস্ট্যান্ডিং বিল বকেয়া বাকি আছে। আমি জানি না গেলাম আপনার ইকামার ভিতরে কত বারোশো রিয়াল বকেয়া বাকি আছে। এখন আমি যদি একটা ফ্রড বা স্ক্যামার লিঙ্ক তৈরি করে আপনার কাছে একটা এস এম এস পাঠাই যে কুদ্দুস ভাই, মিস্টার কুদ্দুস, আপনার আউটস্ট্যান্ডিং বিল বাকি আছে, আপনি এই টাকাটা পরিশোধ করুন, যদি পরিশোধ না করেন তাহলে আপনার নামে মামলা হবে, আমরা কোর্টে মামলাটা সাবমিট করতে বাধ্য হব, যোগাযোগ করুন এই এই নাম্বারে। এখন আপনি আমার সাথে যত যোগাযোগ করা শুরু করে দিবেন, কিন্তু আদৌ আমি কি অরিজিনাল জেন কোম্পানির কেউ নাকি আমি একজন স্ক্যামার, এই জিনিসটা আপনি ভাববেন না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে চলবেন, অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হবেন, বিপদে পড়বেন। আপনার নামে বিল বকেয়া আছে কিনা আপনি এখনই চেক করেন, এসটিসি কোম্পানির সাথে কথা বলেন, কাস্টমার কেয়ারে কথা বলে আপনি দশ মিনিট কথা বলেন, দশ টাকা যাইব তাতে কি, হটলাইনে কথা বললে এক টাকাও যাবে না। আপনি কাস্টমার কেয়ারের সাথে এখনই কথা বলেন। আমার এই ভিডিওটা এই পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনি এখনই কাস্টমার কেয়ারের সাথে কথা বলেন, আপনার নামে কোনো রকম WiFi বিল বকেয়া আছে কি না। আপনি এটা তাদের সাথে কথা বলে শিওর হয়ে থাকেন, এনশিওর হয়ে চুপচাপ থাকেন। যদি আপনার নামে বিল বকেয়া থাকে সেটা তারা বলবে, আর যদি বিল বকেয়া না থাকে তাহলে সেটাও তারা বলবে। এরপর যদি আদার কোনো স্ক্যামার কেউ যদি আপনার কাছে মেসেজ দেয়, আপনি সাথে সাথে তাদের লিঙ্ক, ফোন নাম্বার পুলিশের কাছে জমা দেন। পুলিশের কাছে জমা দিয়া আপনি তাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা করে দেন, যেন আপনারও উপকার হয়, আরও দশজনের উপকার হয়। তো এই হলো বিষয়টা। ভিডিওটা অনেক লম্বা, যদি এই পর্যন্ত দেখে থাকেন সবাই সবাইকে ধন্যবাদ। শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।